দেখেন এই মুহূর্তে ঘূর্ণিঝড় হয়েছে, আর এদিকে রাস্তাঘাট শেষ। যেখান থেকে গেছে একবারে দুই সেকেন্ডের ভিতরে পুরা তছনছ করে ফেলেছে ঘর বাড়ি। ঘূর্ণিঝড় একবারে সব শেষ হয়ে গেছে, যেখান থেকে গেছে একবারে পুরো বাড়ি ঘর শেষ। সর্বোচ্চ দশ পনেরো থেকে বিশ সেকেন্ডে এই অবস্থা হয়ে গেছে।
এই গাছের মধ্যে একবার পুরো না
গাছের মাথা একবার তুলে দিছে, একবারে গাছের মাথা একবার উঠে গেছে।
পাঁচ সেকেন্ড।
আর এখানে গাছ বাড়ি ভেঙে বাড়ির শেষ শেষ,
তারপর দেখুন এটা এই জ্বরও বাইরে গেছে একথান, আমি ওই ঘরের নামছি।
একবারে শেষ হয়ে গেছে বাড়ি টাড়ি একবারে শেষ।
এই যে মেশিনের শব্দ মতন ওরে শব্দ আল্লাহ রে,
এ কি অবস্থা না আর কিছু,
আরে গডর সব গাছ হায় রে হায়, কি শক্তি বাবার বাবা, এই গাছের
একবারে পুরা গাছের মাথা একবারে তুলে ফেলেছে। দেখেন বিশাল বড় একটা গাছ, এই গাছের মাথা আর মাথা নাই। এই আবার কোন ঝড় আসতেছে। আরে এই বাড়ি ঘর একবারে শেষ হয়ে গেছে। আরে
ওমরা গেট খুলে দাও, ওমরা ওমরা গেট খুলে দাও,
পুরা ঘর বাড়ি একবারে,
আমি দে
মানে যেখানটা বাতাস গেছে সেখানটা একদম পুরা ক্লিয়ার করে গেছে। দেখেন এখানে কি এক অবস্থা, পুরা একবারে আম গাছ সব শেষ, উল্টে ফেলেছে একবারে সব। মানে যেই জায়গায় গেছে একবারে দশ নস করে খেয়ে গেছে।
একবারে এই আমি মনে হচ্ছে যে উড়জাহাজ আসতেছে।
মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে এই ঘটনা ঘটছে। আমি বাইরেই কেবল দাঁড়ায় আছি। আরে এই বাড়িটা একবারে শেষ করে দিয়েছে, নতুন বাড়ি করছে, পুরো বাড়িটা শেষ করছে একবারে। এই বাড়িটা শেষ।
ওসব কাই ঘর চুরমুর হয়ে গেছে রে।
নেন, কান্দেন না, আপনি কান্দেন না, নেন। ভাগ্য ভালো যে মানুষের ক্ষতি হয় নাকি। নেন রুবেল কনে, তুমি যাও গা, তুমি যাও গা, ভয় পাবো না। দর্শক, এই মাত্র সাইক্লোন এসে পুরো একবারে বাড়িঘর তছনছ করছে। মাত্র দশ মিনিটের ব্যবধানে পুরো বাড়িঘর একদম উলট পালট করে দিছে। গাছ যা আছে সব শেষ। মির্জা নাই, গাছ পড়ে পুরো বাড়ি শেষ হয়ে গেছে এই ঝড়ে। নেন, কান্দেন না, কান্দেন না, পুরা বাড়ি একবারে শেষ। তার তো শিখছেই, তার তো শিখছেই।
না তা ছিল আবার হিন্দা পড়ে গেছে নাকি?
সাবধানে এসো। এখানে একবারে পুরা গাছ উল্টে পুরা বাড়ি ঘর একবারে শেষ। এ যদি কোনো মানুষের উপর পড়লেন নাই, বাড়ি ঘরের কিছুই নাই, ধর সব শেষ একবারে, পুরা গাছ টাছ একবারে তছনছ হয়ে গেছে। এ বিচারে কি পারে এখানে মানুষের যে ক্ষতি নেই তো মেলা কিছু
তোমার মা যে মরে যায় না, এই তো মেলা কিছু। তোমার মা যে পয়সা আছে, এই তো মেলা কিছু।
গেছে যে উপর দিয়ে, নিচ দিয়ে আসলে একবারে মাটি সহ তুলে নিয়ে গেলেন একবারে। ভাগ্য ভালো যে উপর দিয়ে গেছে গা, যেখান দিয়ে গেছে একবারে সাফা করে দিয়ে গেছে। পাঁচ সেকেন্ডের ঘূর্ণিঝড়ে পুরা বাড়িঘর তছনছ, গাছপালা যা আছে সব শেষ।
গজারিতে কি গেছে? গেছে এখান দিয়ে। আর তোমার যাও তো, যায় না। হ্যাঁ, তোমার বউ আসতেছে। পুরো একবারে ঘর শেষ হয়ে গেছে। কারেন্টে তার মাস সব ছিঁড়ে উঠে গেছে।
ওই যে বসে
হুম, ঘর শেষ হয়ে গেছে।
বাউস।
আসো, ভালো আছেন?